আপনার কাছে দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকা দিয়ে আপনি কোন ধরনের বিজনেস করবেন বা কোন জায়গায় বিনিয়োগ করলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, নিরাপদে থাকতে পারবেন এবং কি আপনার একটা লাভও আসবে। অর্থাৎ আপনি চাইতেছেন নিরাপত্তা, অন্যদিকে চাইতেছেন কি লাভ। দুইটা জিনিস যখন একসাথে চাইবেন সেক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট পরিকল্পনা মাফিক বা একটা নির্দিষ্ট প্ল্যানিং মাফিক আগাইতে হবে। পাঁচটা সেক্টর আপনি বিজনেস করবেন, কিভাবে আপনার বিজনেসটা স্কেলেবল করবেন বা কিভাবে একটা বিজনেস করবেন এবং কি এই দশ লক্ষ টাকা কিভাবে ব্যালেন্স করে আপনি একটা বিজনেস দাঁড় করাবেন, করে আপনি লোকসানে পড়লে বা যে কোনো একটা সমস্যা পড়লেও যাতে কাটায় উঠতে পারেন এবং কি আপনার যাতে একটা ইমার্জেন্সি ফান্ডের সিস্টেম থাকে, সেই জিনিসটা আমি আজকে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দেখুন, আপনি ব্যবসায় গ্রোথ চাইতেছেন, অর্থাৎ লাভ চাইতেছেন। লাভ হলে কি হবে? গ্রোথ হবে। অন্যদিকে আবার ব্যবসায় নিরাপত্তা চাইতেছেন বা আপনার এই দশ লক্ষ টাকার নিরাপত্তা চাইতেছেন। সঠিক পরিকল্পনা মাফিক আগানোটা খুবই জরুরি। এক্ষেত্রে আমরা পাঁচটা যে প্ল্যানিং দিব তার ভিতরে প্রথম যে প্ল্যানিং এর কথা বলতেছি সেখানে আমরা বলতেছি এই যে আপনার দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকা তিনটা খণ্ডে বিভক্ত করবেন। এক নম্বর খণ্ডতে আপনি রাখবেন কি সঞ্চয়পত্র। আপনার একটা নির্দিষ্ট সঞ্চয়পত্র রাখবেন, সেটা কত টাকার? এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা। আমি একটা করবো দুই লক্ষ টাকার একটা সঞ্চয়পত্র আপনি কিনেন। এখন আপনি বলতেন ভাই সঞ্চয়পত্র কিনলে সেক্ষেত্রে মাত্র দশ পার্সেন্ট লাভ পাওয়া যায়, খুব বেশি একটা লাভ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আমি একটা বলবো আপনি সঞ্চয়পত্র কিনেন, সেক্ষেত্রে লাভের পার্সেন্টেজ কম হোক কোনো সমস্যা নাই, আপনি একটা সঞ্চয়পত্র কিনেন। দুই লক্ষ টাকা শেষ হলো। এরপর আপনি কি করবেন? এরপর হলো আপনি এই টাকা দিয়ে আপনি একটা বিজনেস শুরু করবেন। কোন বিজনেস করবেন? মাছ চাষ করবেন। মাছ চাষের জন্য আপনি কত টাকা খরচ করবেন? পাঁচ লক্ষ টাকা খরচ করবেন। তাহলে দুই লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনলেন, পাঁচ লক্ষ টাকা আপনি মাছ চাষে খরচ করলেন, তাহলে আপনার খরচ হলো কত? সাত লক্ষ টাকা। এই যে আপনি সাত লক্ষ টাকা খরচ করলেন, দুই লক্ষ টাকা থেকে একটা ফিক্সড ইনকাম পাইতেছেন, আর পরবর্তী যে পাঁচ লক্ষ টাকা মাছ চাষে ইনভেস্ট করলেন, এখান থেকে আপনি প্রতি চার মাস অন্তর অন্তর বিশ থেকে তিরিশ পার্সেন্ট লাভ পাবেন। এখন আপনি বলতে পারেন আমার কতটুকু জায়গা দরকার হবে? মাত্র এক থেকে দেড় বিঘা জায়গার প্রয়োজন হবে। তেত্রিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশের ভিতরে একটা জায়গা। এই জায়গাতে আপনার পুকুর করা যদি থাকে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, আর যদি আপনার নিজের পুকুর না থাকে সেক্ষেত্রে লিজ নিয়ে নিলেন, এক বছর দুই বছর বা পাঁচ বছর জন্য আপনি লিজ নিলেন। লিজ নিয়ে আপনি মাছ চাষ শুরু করলেন, সর্বসাকুল্যে আপনি পাঁচ লক্ষ টাকা খরচ করবেন। পাঁচ লক্ষ টাকা যদি আপনি চার মাসে সঠিকভাবে ইউটিলাইজেশন করতে পারেন, এক্ষেত্রে আপনি তেলাপিয়া মাছ চাষ করবেন। তেলাপিয়া মাছ যেহেতু দ্রুত বর্ধনশীল মাছ, দ্রুত সময় উৎপাদন হয়, সেই ক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষ শুরু করলেন, চার মাস পরে মাছ বিক্রি করবেন। প্রতি কেজি তেলাপিয়া যদি আপনি একশো বিশ টাকা করে উৎপাদন করেন, আপনি একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা দরে বিক্রি করতে পারবেন। তাহলে অনায়াসে প্রতি কেজিতে চল্লিশ টাকা লাভ পাইতেছেন। আমি বলবো আপনাকে আপনি এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। এখন কথা হলো যে এই যে দশ লক্ষ টাকার ভিতরে আমরা সাত লক্ষ টাকা অলরেডি কিন্তু বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে ফেললাম, আমাদের আরো তিন লক্ষ টাকা আছে। এই তিন লক্ষ টাকা আমরা কি করবো? এই তিন লক্ষ টাকা আমরা ইমার্জেন্সি ফান্ড হিসেবে রাখবো। আমরা অসুস্থ হতে পারি অথবা প্রাকৃতিক কোনো একটা প্রতিকূলতার কারণে দেখা যাচ্ছে আমার মাছ চাষে হয়তো বা খুব একটা লাভ হলো না, এক্ষেত্রে আপনি কি করতে পারেন, আবার যাতে দাঁড়াইতে পারেন এই জন্য আপনি এই তিন লক্ষ টাকা কিন্তু কাজে দিবে। যেহেতু শর্ট টার্ম পরিকল্পনা করছেন, এই ক্ষেত্রে আপনার লোকসান হওয়ার চান্সটা অনেকাংশেই কিন্তু কম হবে। তবে আপনি বলতে পারেন ভাই আমি তেলাপিয়া ব্যতীত অন্য কোনো মাছ চাষ যদি করি, সেক্ষেত্রে আপনি অন্য কোনো মাছ চাষও করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে তেলাপিয়া মাছ দ্রুত সময় উৎপাদন হয়েছে, অন্য কোনো মাছ চাষ করলে ছয় মাস থেকে এক বছর সময় লাগতে পারে। এই ক্ষেত্রে জেনে বুঝে আপনার ইনভেস্ট করা উচিত।
আমি বলবো আপনাকে মাছ চাষ সম্পর্কে ডিটেল জানতে হলে সাকিব এগ্রোটেকের ভিডিওগুলো দেখেন, আগামী দুই মাস ভিডিও দেখলে ইনশাআল্লাহ মাছ চাষের এ টু জেড আপনি জেনে যেতে পারবেন। তবে আমি একটা বলবো, এই যে পরিকল্পনা দিলাম, এই পরিকল্পনা অনুযায়ী আপনি কাজ শুরু করতে পারেন। এখানে সবচেয়ে বড় সুবিধা যেটা পাওয়া যায়, আপনি চাকরির পাশাপাশি বা বিভিন্ন শহরে থাকা অবস্থায় আপনি কিন্তু আপনার গ্রামে এই ধরনের ব্যবসায় ইনভেস্ট করতে পারতেছেন, ইজিলি এই ধরনের ব্যবসা অপারেট করতে পারতেছেন। যার কারণে বলবো এই ব্যবসাটা কিন্তু অনেকের কাছে পপুলার একটা ব্যবসা। দ্বিতীয় একটা প্ল্যান দিব, সেখানে আমরা বলতেছি আপনার যে দশ লক্ষ টাকা আছে এই তিনটা খণ্ডে বিভক্ত করবেন। এক নম্বর খণ্ডে দুই লক্ষ টাকা সঞ্চয়পত্র থাকবে। দ্বিতীয় খণ্ডে আপনি কি করবেন, পোলট্রির খামার অথবা হাঁস মুরগির খামার করবেন, অথবা দেশি মুরগির খামার করবেন, অথবা সোনালী মুরগির খামার করতে পারেন। এখানে আপনি খরচ করবেন তিন লক্ষ টাকা। মাছ চাষের ক্ষেত্রে আমি আপনাকে পাঁচ লক্ষ টাকা খরচ করতে বলছিলাম, কারণ কি মাছ চাষের রিস্কটা একটু কম, তবে হাঁস মুরগির খামারে একটু রিস্ক বেশি থাকে, এই জন্য আমি আপনাকে তিন লক্ষ টাকা খরচ করতে বলতেছি। বাদ বাকি থাকতেছে কত, পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই ইমার্জেন্সি ফান্ড হিসেবে রাখবেন। যেহেতু দ্রুত সময় উৎপাদন হইতেছে হাঁস মুরগি, এই ক্ষেত্রে এদের রোগ ব্যাধিও একটু বেশি হয়। পাশাপাশি নতুন খামারি হওয়ার কারণে দেখবেন কি অনেক সময় রোগ ব্যাধি হইলে আপনি টিকে যাতে থাকতে পারেন, এই জন্য একটা ইমার্জেন্সি ফান্ডের ব্যবস্থা রাখাটা খুবই জরুরি। এবং এই হাঁস মুরগির খামার থেকে বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত লাভ করা সম্ভব। আমি আপনাকে বলবো আপনি চাইলে এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। এই ক্ষেত্রে নিজের জমি থাকলে সবচেয়ে লাভ বেশি হয়। অন্যদিকে আপনি পাঁচশো থেকে পনেরোশো মুরগি দিয়ে আপনি শুরু করতে পারেন, অথবা পাঁচশো বা ছয়শো হাঁস নিয়ে আপনি খামার শুরু করতে পারেন। তবে খেয়াল করবেন হাঁস মুরগির খামারে একটু যদি রিস্ক বেশি, এই ক্ষেত্রে খামারে নিজে থাকা খুবই জরুরি। খামার নিজে থাকলে ঝুঁকিটা অনেকটাই কমানো সম্ভব হয়। আমাদের তালিকায় তৃতীয় যে প্ল্যানিং আছে সেটা আমরা উৎপাদনমুখী ব্যবসা করতে না করতেছি, এখানে আমরা বলতেছি কি অনলাইনে বিজনেস করতে। এই ক্ষেত্রে আপনার যে দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকাকে আমি তিনটা খণ্ডেই বিভক্ত করতে বলবো। এবং কি এখানে আপনি দুই লক্ষ টাকার একটা সঞ্চয়পত্র কিনবেন, এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে কি করবেন, আপনি অনলাইনে একটা প্ল্যাটফর্ম তৈরি করে বিজনেস শুরু করতে চাইতেছেন। এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে রিসেলিং মডেলে আপনি ব্যবসা করার চেষ্টা করেন, অর্থাৎ অন্য কারোর প্রোডাক্ট সেই প্রোডাক্ট আপনি আপনার অনলাইনে বিক্রি করবেন। এতে করে আপনার এই যে দশ লক্ষ টাকা থেকে মাত্র এক লক্ষ থেকে তিন লক্ষ টাকা খরচ করলে আপনার রিসেলিং একটা ব্যবসার মডেল দাঁড় করাতে পারবেন, অর্থাৎ আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারতেছেন। এখন আপনি বলতেন ভাই তাহলে আমার দশ লক্ষ টাকা তো কাজে লাগলো না। আমি আপনাকে বলবো এই দশ লক্ষ টাকার থেকে আপনি কি করছেন, অলরেডি তিন লক্ষ টাকা বা চার লক্ষ টাকা খরচ করছেন, বাদ বাকি যে টাকাটা ছিল সেই টাকাটা আপনি ইমার্জেন্সি ফান্ড এবং কি ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে রাখেন। এতে করে কি হবে, আপনার যখন বেশি অর্ডার আসবে, বেশি সেলস আসবে, তখন আপনি ফান্ড পাবেন কোথায়, টাকা পাবেন কোথায়, তখন এই টাকাটা কাজে লাগাতে পারবেন। অর্থাৎ আপনি ছোট করে শুরু করলেন, ইনশাআল্লাহ যখন আস্তে আস্তে গ্রো হইতে থাকবে তখন যাতে আপনার ইনভেস্ট করতে পারেন সেই জিনিসটা আপনি চিন্তা ভাবনা করলেন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলতেছি আপনাকে একটু সিকিউর চিন্তা ভাবনা করতে, অন্যদিকে ছোট করে শুরু করতে বলতেছি। এখন আপনি বলতেন ভাই আমি অনলাইনে কি ধরনের প্রোডাক্ট বিক্রি করবো? আপনি এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট বিক্রি করতে পারেন, হেলথ প্রোডাক্ট বিক্রি করতে পারেন, ফ্যাশন প্রোডাক্ট বিক্রি করতে পারেন, বেবি প্রোডাক্ট বিক্রি করতে পারেন, এবং কি বিভিন্ন ধরনের হার্বাল প্রোডাক্ট বিক্রি হইতেছে সেই ধরনের প্রোডাক্টও আপনি বিক্রি করতে পারেন। তবে খেয়াল করবেন যেগুলো গভর্নমেন্ট লিগেলি অনুমোদন দিয়ে রাখছে সেই ধরনের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন। আমাদের তালিকায় চার নাম্বার যে প্ল্যানিং রয়েছে সেটা কি, ডিজিটাল এজেন্সি রান করানো। অর্থাৎ আপনার যদি একটা এজেন্সি থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ইজিলি খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। আপনার কাছে যেহেতু দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকাকে আমরা আবার তিনটা খণ্ডে বিভক্ত করব।
এক নম্বর খণ্ডে আমরা কি রাখতেছি, সঞ্চয়পত্র রাখতেছি দুই লক্ষ টাকা। আমাদের মূল যে business ডিজিটাল সার্ভিস এজেন্সি অথবা door to door service agency, তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা সর্বোচ্চ আমরা খরচ করতে পারি। অফিসের গ্যাজেট কেনা থেকে শুরু করে আনুষঙ্গিক জিনিসপত্রতে আমরা তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা খরচ করলাম এবং আমাদের marketing ও চলবে এই তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার ভিতরেই দিয়ে আমরা একটা business শুরু করলাম। ইনশাল্লাহ আশা করা যায় দুই মাস, চার মাস, ছয় মাস দেখার পরেই ব্যবসাটাকে আর একটু স্কেলেবল আর একটু বড় করতে হবে। এক্ষেত্রে আমাদের ফান্ড দরকার হবে, তাহলে আমরা ফান্ড কোথায় পাবো? ফান্ডের জন্য কিন্তু আমরা অলরেডি একটা আগে থেকে পরিকল্পনা করে রাখছি। কি করছিলাম, আমরা প্রথমে দশ লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা সঞ্চয়পত্র কিনছিলাম। সঞ্চয়পত্র আমরা এখনো ভাঙবো না, কিন্তু আমরা কি করতেছি, দশ লক্ষ টাকার ভিতরে অলরেডি আমরা ছয় লক্ষ টাকা আমরা বিভিন্ন খাতে আমরা খরচ করছি। বাদ বাকি আমাদের কি ছিল, আমাদের আর চার লক্ষ টাকা ছিল। এই চার লক্ষ টাকা আমরা ইমার্জেন্সি ফান্ড হিসেবে রেখে দিয়েছিলাম। এই ইমার্জেন্সি ফান্ডটা আমরা কাজে লাগিয়ে আমাদের ব্যবসাটাকে স্কেলেবল করব। কিন্তু শুরুতে যদি আমরা অনেক বড় অফিস নিয়ে ফেলি, অনেক দামি দামি গ্যাজেট কিনে ফেলি, এই জিনিসটা আমরা করতে যাব না। আশা করি বুঝতে পারছেন। এই ধরনের সার্ভিস ওরিয়েন্টেড business করলে বা সার্ভিস ওরিয়েন্টেড এজেন্সি হলে অথবা ডোর টু ডোর সার্ভিসগুলো হলে এই ক্ষেত্রে প্রফিট মার্জিন অনেক হাই থাকে। সো আপনি চাইলে এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন। সর্বশেষ আমাদের পাঁচ নম্বর যে প্ল্যানিং, সেটা কি, আপনি চাইলে কিন্তু গ্রামে বসে থেকেও এই দশ লক্ষ টাকা ইনভেস্ট করে ভালো একটা ব্যবসা করতে পারেন। সচরাচর ট্রেডিশনাল কোনো ব্যবসা বাণিজ্য না করে এই দশ লক্ষ টাকা দিয়ে আপনি কি করতে পারেন, হাড্ডি সার গরুর খামার করতে পারেন। এই হাড্ডি সার গরুর খামার করতে খুব বেশি একটা investment এর দরকার হবে না। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি দুই লক্ষ থেকে চার লক্ষ টাকা খরচ করে আপনি এরকম পরিকল্পনা করে দেখতে পারেন। শুরুতে আপনি বড় সেট করবেন না, বড় খামার করবেন না, আপনি শুরুতে অল্প অল্প করে শুরু করে দেখেন। আশা করবো যখন একটু বড় হবে, স্কেলেবল হবে, তখন আপনার এই দশ লক্ষ টাকা পূর্ণাঙ্গ টাকা খরচ করলেও আপনি ভালো কিছু করতে পারবেন। হাড্ডি সারের খামার থেকে ভালো প্রফিট করা যায় এমনকি তিন থেকে চার মাসে একটা প্রফিট করা যায়। যেসব ব্যবসা দ্রুত সময়ে প্রফিট দেয়, এই ধরনের ব্যবসা করতে পারলে মোটামুটিভাবে লাভ বেশি করা যায়। আর ছোট করে শুরু করাটা খুব জরুরি। শুরু থেকে এই দশ লক্ষ টাকা খরচ করে ফেললাম, এই কাজটা আমরা করতে যাব না। আশা করি এই পাঁচটা প্ল্যানিং এর যে কোনো একটা প্ল্যানিং নিয়ে আপনি কাজ শুরু করেন, ইনশাআল্লাহ একটা ভালো একটা business দাঁড় করাতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।